এবং কোনো ভাইয়ের রাজনীতি মোরেলগঞ্জে আর চলবে না। তারেক রহমান ছাড়া বিকল্প কোনো রাজনীতি মোরেলগঞ্জে আর চলবে না। সবাই ধানের শীষের কাতারে আসতে হবে।
সাতচল্লিশতম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী মোরেলগঞ্জ উপজেলায় আপনি মোরেলগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন। এখানে তিনজন ছাত্রদলের সাবেক সভাপতি, সাংগঠনিক সম্পাদক রয়েছে। আমরা একটু আপনাদের আজকের কর্মসূচি সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ। আজকের কর্মসূচি হলো আমাদের ব্যক্তিগত কর্মসূচি না, এটা হলো কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি। তো আজকে শুধুমাত্র আমাদের স্ব স্ব উপজেলায় আপনার জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন আমরা যারা ইতিপূর্বে ইতিপূর্বে আমরা এটা সমাপ্ত করলাম। আর আমাদের কর্মসূচি আছে বিকালে জেলা পর্যায়ে, যেহেতু আমরা বাগেরহাটের অন্তর্গত, বাগেরহাটে আমাদের বিকালে যেতে হবে, সেখানে আলোচনা সভা আছে। এবং আমাদের প্রোগ্রাম হলো তিন তারিখে।
এবং র্যালি আছে।
তিন তারিখে আমাদের এখানে সকালে র্যালি হবে এবং আলোচনা হবে। এরপরে আমাদের মৎস্য অবমুক্ত আছে, তারপরে ক্রীড়া ক্রীড়া ক্রীড়াঙ্গনের ব্যবস্থা এই আছে, বা খেলাধুলার ব্যবস্থা আছে, তারপরে সাংস্কৃতিক ব্যবস্থা আছে, এগুলো আমাদের কর্মসূচিতে আছে, এগুলো আমরা পালন করব। তো আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে আমরা শুধুমাত্র মোরেলগঞ্জ শরণখোলা, আমি যদি মোরেলগঞ্জের রাজনীতি করি, মোরেলগঞ্জ উপজেলার, সেক্ষেত্রে মোরেলগঞ্জ নিয়ে বলতে চাই যে যারা এখানে ভাইয়ের রাজনীতি করে, আমি তাদের অনুরোধ করব যে ভাইয়ের রাজনীতি বন্ধ করার জন্য। দলের অপূরণীয় ক্ষতি হচ্ছে, এই ক্ষতি যদি কাটিয়ে উঠতে হয় তাহলে ভাইয়ের রাজনীতি বন্ধ করতে হবে। কোনো ভাই নয়, এখানে রাজনীতি হবে তারেক রহমান সাহেবের রাজনীতি। এবং আমরা ইতিপূর্বে সিদ্ধান্ত নিয়েছি, এখানে আমার পাশে আছেন সাবেক ছাত্রদলের সভাপতি ক্ষমা বদিউজ্জামান বদি, আমার বড় ভাই, এবং যুবদলের সভাপতি ছিলেন, যুবদলের সেক্রেটারি ছিলেন, এবং আমার পাশে আছেন ছাত্রদলের সাবেক সভাপতি, অর্থাৎ আমার আগের সভাপতি মশিউর রহমান শফিক, এবং তিনি কৃষক দলের সভাপতি ছিলেন এবং জেলার সহসভাপতি ছিলেন, বদিবাই জেলার ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন একসময় যুব দলের। আমার পাশে আছে নবনির্বাচিত কমিটির সাংগঠনিক সম্পাদক ফিরোজ শাহ তালুকদার। তো আমরা ইতিপূর্বে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সব সকল ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা এক হয়ে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আপ টু নির্বাচন, নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত কোনো ভাইয়ের লোক কেউ থাকবে না, সব থাকবে ধানের শীষের লোক। আমাদের ধানের শীষের গ্রুপ থাকবে, দল যাকে মনোনয়ন দিবে, যাকেই দিবে, আমরা তাকে নিয়ে মাঠে কাজ করব ধানের শীষ ধানের শীষের বিজয় অর্জন করার জন্য। এবং আমার যে ঘোষণা ছিল যে নির্বাচনী একটি ইশতেহার ছিল আমার, যে ইশতেহারে আমি বলেছিলাম যে মোরেলগঞ্জ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি মুক্ত করতে হবে এবং মাদক মুক্ত করতে হবে, দাঙ্গাবাজ হাম হাঙ্গা হাঙ্গাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমি যেহেতু এখানে এখন senior vice senior vice president আমি হতে পারিনি। তারপরেও দুটি শক্তিশালী প্যানেল ছিল, একটি ওবায়দ সাহেবের প্যানেল, একটি কাজী খায়রুজ্জামান শিমন সাহেবের প্যানেল। তার মাঝখানে আমি ছিলাম একা, একদম একদম একা। আমার সাথে ছাত্রনেতারা ছিলেন, আমার সিনিয়র এবং জুনিয়র। আমার ওয়ান থার্ড ভোট, তার বেশি আমি পেয়েছি। তো সেক্ষেত্রে আমি আশাবাদী যে আমি পারবো সকল ছাত্রনেতাদের সাথে নিয়ে আগামী দিনে মোরেলগঞ্জ থেকে এই সমস্ত গ্রুপিং লবিং দূর করতে এবং আগামী দিনে ধানের শীষের যে গ্রুপ হবে এই গ্রুপের নেতৃত্বে এখানে ধানের শীষ পাশ করবে ইনশাল্লাহ। এবং কোনো ভাইয়ের রাজনীতি মোরেলগঞ্জে আর চলবে না। তারেক রহমান ছাড়া বিকল্প কোনো রাজনীতি মোরেলগঞ্জে আর চলবে না। সবাই ধানের শীষের কাতারে আসতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।